আর একদম আর্টিফিশিয়াল ওয়াটার গ্রুপের মধ্যে সোফা নিয়ে আসছি, দশ বছরের গ্যারান্টি সহ থাকবে। আট হাজার টাকায় ফাইভ সিটের সোফা থাকবে। সুন্দর একটি কালার বাদামি এবং কফি। আমাদের কাছ থেকে মাল নিলে কোনো প্রতারণা হবেন না।
মাশাআল্লাহ,
এখানে সলিড ফর্ম, ভিতরে যা ইউজ করি এটা হচ্ছে আপনার গর্জন প্লাই আর মেহগনি কাঠ।
খুবই সুন্দর।
চাপদা ধরি কতক্ষণ, এই যে আবার ছাড়লে জায়গায় চলে আসবে। সোফা সেটের গ্যারান্টি থাকবে হচ্ছে টোটালি দশ বছর, আর হচ্ছে ফর্মের গ্যারান্টি থাকবে তিরিশ বছর।
ওয়াশ করতে হবে, মানে
এই জং কিচ্ছু আসবে না, একদম লাইফ টাইম গ্যারান্টি। আপনার two two one five seat একদম কফি কালারের মধ্যে আছে, সবই সলিড ফর্ম ইউজ করা।
সবই সলিড ফোম।
আবার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের সামিয়া ফার্নিচারের দারুণ দারুণ সোফার কালেকশন দেখাতে। আমাদের সাথে আছে রাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। আজকে কি কি নিয়ে আসলেন বলেন তো?
ভাই আজকে যা নিয়ে আসছি প্রত্যেকটা পরিবারই তা লাগবে এমন জিনিস নিয়ে আসছি।
ইনশাল্লাহ।
কারণ বাসার যদি সৌন্দর্য করতে চাই ফার্নিচার কিনতেই হবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ,
আর একদম আর্টিফিশিয়াল ওয়াটার গ্রুপের মধ্যে সোফা নিয়ে আসছি, একদম গ্যারান্টি সহকারে থাকবে, দশ বছরের গ্যারান্টি সহ থাকবে।
এক গ্যারান্টি সহ। আর ভাই স্পেশাল কোনো অফার আছে?
অবশ্যই আজকে মাত্র আট হাজার টাকায় ফাইভ সিটের সোফা থাকবে,
একদম পরিপূর্ণ সোফা তো,
একদম পরিপূর্ণ সলিড সোফা, যেটাতে কোনো জুট তোলা কোনো কিছু ইউজ হয় না, একদম রাবার ফোম ইউজ হয়েছে।
সলিড সোফা। জি
মাত্র আট হাজার টাকা থেকে সোফা শুরু,
জি, আবার হাতল টাতল সব থাকবে।
হাতুলও থাকবে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভাই শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা আমরা জেনে নেব।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি দশতলা গার্মেন্টসের একদম পাশে।
একদম পাশে, যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি ব্যবস্থা আছে।
হ্যাঁ, সারা সারা দেশে ডেলিভারি দেওয়া যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমরা সোফা দেখানো শুরু করি।
হ্যাঁ, অবশ্যই। আমরা ফার্স্টে হচ্ছে যে এখানে এটা দিয়ে শুরু করি, একদম সেট আছে এটা two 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 one five seat.
প্রথমে কোনটা দেখাবেন? দেখেন
এটা হচ্ছে অনেক মানে সুন্দর একটি কালার, বাদামি এবং কফি। আর
দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে সিঙ্গেল সিট। জি ভাই ডিটেইলসে বলেন।
হুম এটা হচ্ছে আমরা যারা হচ্ছে স্টোন কম চাচ্ছে, যে যারা হচ্ছে মানে অনেকেই আছে স্টোন বেশি চা অনেকে কম চা, তাদের জন্য হচ্ছে এটা।
জি,
আর এটা যদি আমরা ধরে যে একদম রাবার ফোম, এখানে কোনো দূর তোলা কিচ্ছু নাই, বেজাল আমাদের কাছে পাবেন না।
সলিড ফোম, কোনো ঝুট তোলা ভেজাল নাই তো একদম।
আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড রাবার এবং কি গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। আমাদের কাছ থেকে মাল নিলে কোনো প্রতারণা হবেন না।
মাশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, চমৎকার।
অনেকে অনেক কিছুই বলে কিন্তু কাজে কর্মে ঠিক থাকে না।
জি
আমাদের যে আমরা দেখাই দিলাম একদম সলিড ফর্ম, এবং এখানে যা আছে এটা সহ রাবার ফর্ম, এখানেও বসতে পারবে, ওইটা দাঁড়াইতে পারবে, কিচ্ছু হবে না।
জি জি, এটা শহর আবার ফোম, কিচ্ছু হবে না। এটা হচ্ছে সিঙ্গেল সিট, এটা হচ্ছে টু সিট।
সিঙ্গেল সিট, এখানে হচ্ছে টু সিটের
দেখেন কত সুন্দর করে কাজ করা। এখানে সুন্দর করে ঘাড়িতে একটা ইয়ে কাজ করা আছে, ফিক্সড করা, কিন্তু মনে হচ্ছে আলগা, বাট এটা কিন্তু ফিক্সড করা।
একটা আলাদা, হ্যাঁ কাজ করা আছে আলগা।
এখানে তো সলিড ফোম ভাই,
আবার অনেক, হ্যাঁ এখানে সলিড ফর্ম, অনেকে ভাবতে পারে যে এটা উঠবে কিনা, এটা ওঠার কোনো চান্স নাই।
ওটার কোনো চান্স নাই, এই যে লাগিয়ে দেয়।
আর বিশেষ করে অনেকেই হচ্ছে চিন্তা করে যে ভাই স্টোন উঠবে কিনা, তাদের জন্য একদম নিশ্চিত উঠতে উঠবে না, এগুলা
জি, মানে যত এটা টানাটানি করেন উঠবে না, ওটার কোনো চান্স নাই।
ওঠার কোনো চান্সই নাই
এবং আর্টিফিশিয়াল লেদারগুলো ভাই ভালো মানের তো,
ভাই। একদম কি বললাম যে গ্যারান্টি সহকারে কোনো গ্যারান্টি ছাড়া কোনো মাল নাই।
ওকে,
আর্টিফিশিয়াল লেদার উপরে আমাদের দশ বছর গ্যারান্টি থাকবে, ফাটবে না, ফাটবে না, ফাটার শুধু গ্যারান্টি থাকবে।
জি, ফাটবে না, একদম গ্যারান্টি থাকবে। এবং দেখেন ভাই, এটা যদি যে কোনো কালারে তো কাস্টমাইজ করা যাবে,
হ্যাঁ এটা যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে। আমাদের কাছে মিনিমাম এক দেড়শো কালার আছে, যদি কালার পছন্দ না হয় অন্য কালার নিতে পারবে।
অন্য কালার আর্টিফিশিয়াল লেদারের বাইরে যদি কেউ সুইট ভেলভেট কাপড় চায়,
হ্যাঁ সুইচ ভেলভেট চাইলে কাপড়ও নিতে পারবে, সমস্যা নেই।
এভরি কাস্টমার, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি তো।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি এবং কি সর্বোচ্চ রিজনেবল প্রাইস আমরা সোফা দিয়ে থাকি।
ইনশাল্লাহ। এবং এই এই সোফা সেটের সাথে আমরা দেখতে পাচ্ছি একটা সেন্টার টেবিলও তৈরি করা আছে।
হ্যাঁ, সেন্টার টেবিলও আছে, যাদের হচ্ছে এরকম একটা টি টেবিল সেন্টার টেবিল প্রয়োজন অবশ্যই এইভাবে নিতে পারবে।
দেখেন দেখেন কত সুন্দর, এটাও কিন্তু সেম কালার দিয়ে ম্যাচিং করে স্টোন করে ম্যাচিং করে সুন্দর করে করা রয়েছে।
হ্যাঁ, একদম সেম কালার সেট ম্যাচিং করা আছে।
তো ভাই এই ফুল সেট আপটার প্রাইসটা আপনারা ইনসাইডে কি দেন, মানে ভেতরে সোফার ভেতরে
হ্যাঁ জি, ভিতরে আমরা হচ্ছে ভিতরে যা ইউজ করি এটা হচ্ছে আপনার গর্জন প্লাই আর মেহগনি কাঠ।
মেহগনি কাঠ,
আর গর্জন প্লাই প্লাইয়ের মধ্যে মানে জানে সবাই যে গুনে পোকাতে কিচ্ছু ধরে না,
কিচ্ছু ধরে না, এবং গ্যারান্টি আপনারা দিয়ে দিচ্ছেন।
গ্যারান্টি দশ বছর দিচ্ছি।
সামনের এই চাপটা
সামনের চাপটা হচ্ছে আপনার M D F Malaysian board, lacquer polish করা, এটাতে কোনো পোকা ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
lacquer polish করা, এগুলো তো গুনে পোকায় ধরবে না। ওকে, ফুল এই সেট আপটা যদি কেউ নিতে চায় তার বাসার জন্য প্রাইস কত রাখবেন?
হ্যাঁ, ফুল এই সেটটি যদি নিতে চাই আমাদের টি টেবিল সহ যদি নেই, টি ফুল সেটটির দাম হবে মাত্র পঁচিশ হাজার টাকা।
টি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি পঁচিশ হাজার টাকা। যদি টি টেবিলটা বাদ যায়
পঁচিশ হাজার টাকা। টি টেবিল বাদ গেলে মাত্র পড়বে হচ্ছে আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় ভিউয়ার্স দারুণ এই সোফা সেট, একদম সলিড ফোম, কোনো ভেজাল নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
এরপরে ভাই কোনটা দেখাবেন?
এরপরে হচ্ছে আপনার এই যে গোলাপি কালারটা দেখাই, একদম ভাইরাল একটি, এই কালার একদম ভাইরাল।
ওয়াও, আজকে দারুণ, দেখেন
দেখেন মানে ওইরকম সোফা দেখলে ওনার বাসায় নিতে মন চাইবেই।
বাসায় নিতে মন চাইবে, দারুণ, সত্যি খুবই সুন্দর।
হ্যাঁ, এটা সিঙ্গেল সিট, আবার এটা ডিজাইনটা একটু অন্যরকম, এটা ডিজাইনটা ডিফারেন্স এবং কি লেদার লেদার যে কোয়ালিটি, এই লেদার কোয়ালিটি এর আগে যেটা দেখাইছি সেটার থেকে একটু ভালো, তার চেয়েও ভালো।
এইটা হচ্ছে সিঙ্গেল সিট, দেখেন লুকসটা, জি সামনের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, জি এটা এটা তার চেয়েও ভালো,
এবং কি এটা আমি যা বলছিলাম যে কিছুক্ষণ আগে যে অনেকে হচ্ছে স্টোন বেশি চায়, তাদের জন্য হচ্ছে স্টোনও বেশি দেওয়া আছে।
জি দেখেন স্টোন, এই স্টোনগুলো কিন্তু পিঠে লাগবে না, ওইভাবেই করেই তৈরি করা।
হ্যাঁ না, একদম সফট তো, কেন ফর্ম দেওয়া হয়েছে।
জি
অনেকে কি করে যেখানে কোনো ফর্ম টম কিছু দেয় না, শুধু কার্ডই দেখা যায়, যার কারণে ফ্রিটা হচ্ছে অ্যালাইন দিলে কাঠ বাজে, অবশ্যই শক্ত, বালিশ প্রয়োজন হবে না।
জি এটা যেহেতু পেছনে ফোম দেয়, যার কারণে হচ্ছে বালিশ প্রয়োজন হয় না, প্রয়োজন হবে না। ওকে
যেগুলোতে কুশন ইউজ করে এগুলোতে মূলত কোনো ফর্মই থাকে না, শুধু কাঠ থাকে, যার জন্য হচ্ছে কুশন ইউজ করা হয়।
জি জি
আমাদের এখানে কোনো ইয়া লাগবে না, সব কিছু ফর্ম দেওয়া আছে এবং দিয়ে রাবার ফর্ম, এই যে আমি দেখাই দিই একদম সলিড রাবার ফর্ম দেওয়া আছে।
সলিড রাবার ফোম দেওয়া আছে, হাতলেও ফোম দেওয়া আছে তো,
মিনিমাম ফর্মের গ্যারান্টি তিরিশ বছর। এগুলো ভাই ফর্ম না, শুধু রাবার। এখানে যদি কেউ বৈশা থাকে, এই যেভাবে চাপটা ধরি কতক্ষণ, এই যে আবার ছাড়লে জায়গায় চলে আসবে,
রাবার ফোম, জি জায়গায় চলে আসবে, কোনো ঝুট তোলার কাজ হয় না। এই হচ্ছে সিঙ্গেল সিট, এইটা হচ্ছে টু সিট।
কোনো জোর তোলার কোনো কাজ হয় না।
দেখেন ভিউয়ার্স কতটা লাক্সারিয়াস একটা সোফা সেট, খুবই সুন্দর।
টু সিটের
এই সোফা সেটটির গ্যারান্টি কতদিন দিবেন?
এই সোফা সেটের গ্যারান্টি থাকবে হচ্ছে টোটালি দশ বছর, আর হচ্ছে ফর্মের গ্যারান্টি থাকবে তিরিশ বছরের।
তিরিশ বছরের। প্রাইস কত নিচ্ছেন ভাই?
একদম রিজনেবল প্রাইস, মাত্র তেইশ হাজার টাকা।
কত? তেইশ হাজার।
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় গর্জিয়াস এই সোফা সেটটি নিতে পারেন, একদম লাক্সারিয়াস একটা সোফা সেট, খুব ধরনের, খুব মানে সুন্দর মানের একটা সোফা সেট যারা চাচ্ছেন,
হ্যাঁ, যার হচ্ছে মানে একদম মানে পছন্দ নাই তারও পছন্দ হইব, মানে দেখলে পছন্দ।
জি একদম দারুণ একটা সোফা সেট। জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
তারপরে হচ্ছে যে আমরা এখানে দেখাই আরেকটা, এটাও একদম আপডেট নতুন কালার।
জি কালারটা দেখেন সুন্দর একটা কালার, ওয়া পার্পেলের মধ্যে, জি এমনি বৃদ্ধি হয়ে যাবে।
হ্যাঁ, এটা যদি আপনি হচ্ছে বাসায় রাখে, বাসার সৌন্দর্য এমনি বৃদ্ধি হয়ে যাবে।
দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন,
আর অনেকে ভাবে যে ওই আপনার হচ্ছে এখানে ময়লা টয়লা পড়তে পারে বা স্পট পড়তে পারে, এটাতে কোনো স্পট পড়ার কোনো চান্স নাই, দাগও লাগতে পারবে না, হ্যাঁ, ম্যাট কালার, এটা গ্লেজ না, একদম ওয়াশ করতে পারবে।
কোনো চান্স নেই। এটা ম্যাট, ম্যাট কালারের মধ্যে করা, খুব সুন্দর।
আমরা তো ফার্স্টেই বলছি যে আমাদের যা থাকবে আজ সব কিছু একদম ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ থাকবে এবং পানি দিয়ে একদম ইয়ে করতে পারবে, ওয়াশ করতে পারবে।
সবগুলাই কিন্তু ওয়াটার প্রুফ থাকবে। জি, আমরা যদি পানি ঢেলে দেখানো দেখাবো ভাই যে আসলে কি হয় এটা।
অবশ্যই আমরা পানি ঢেলে দেখাই। আমরা তো এটাতে দেখাইলাম যে আমরা যে এটাতে দেখাই, এই যে সোফাটা ময়লা হয়েছে যেভাবে, এইভাবে পানি দিবে,
জি, এইভাবে ওয়াশ করতে হবে, মানে ওয়াশ করার জন্য আলাদা লোকের ডেকে পাঁচ হাজার টাকা দিতে হবে না।
কিচ্ছু করতে হবে না, জাস্ট এভাবে পানি দিবে, শ্যাম্পু দিবে, সার্ফ এক্সেল দিবে, ওনার যা মন চা দিয়ে ধুয়ে ফেলবে, স্পট বা যাই পরে ময়লা পরে চলে যাবে।
এই যে দেখেন, দিয়ে ধুয়ে ফেলবে। ওকে
যেখানে পানি জমা হয়েছে না, এই যে হালকা যদি আমি এটা ভাবে আমি দেখাই দিই, আমরা যদি হালকা এভাবে ডাল করে দিই, পানি সব এই যে সামনের দিকে চলে যাবে, ভিতরে যাওয়ার কোনো চান্স নাই।
ওকে জি, ও দেখেন কচু পাতার মতো পানি কোনো লেগে থাকবে না, সম্পূর্ণটা পড়ে যাবে, ভেতরে যাবে না, ফোম ভিজবে না।
হ্যাঁ, লেগে থাকবে না, বা ভিতরে যাওয়ার কোনো, হ্যাঁ, ফর্ম ভিজার কোনো চান্সই নাই, একদম ভিতর থেকে একদম ওয়াটারপ্রুফ করা আছে form, হ্যাঁ কিচ্ছু হবে না।
ওকে জি, that's so nice, that's so nice. ওকে, চমৎকার,
ওয়াশের দিক দিয়ে একদম নিশ্চিন্তে থাকতে পারে লেদারের।
খুব রিল্যাক্স ব্যবহার করতে পারবেন। ওকে
হ্যাঁ, অনেক অনেকে হচ্ছে আপনার ফেব্রিক্সের সোফা নিয়ে বাসায় রাখে, বাচ্চারা থাকে, অনেক সময় অনেকে পানি বা নাস্তা টাস্তা খাইতে গেলে পড়ে যায়, ফেব্রিক্সের সোফা কিন্তু ভিজে গেলে ফর্মের সহ পানি চলে যায়, অনেক সময় অনেক টাইম লাগে শুকাইতে।
জি,
কিন্তু আমাদের যে আর্টিফিশিয়াল লেদার এগুলো নিলে একদম নিশ্চিন্তে থাকতে পারে।
নিশ্চিন্তে থাকতে পারেন। ওকে, এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন Samia Furniture থেকে।
Samia Furniture আমাদের কোয়ালিটি মোটামুটি সেমই, কিছু ডিফারেন্স হচ্ছে লেদারে কিছু ডিফারেন্স থাকার কারণে প্রাইজে কিছুটা ডিফারেন্স কম বেশি থাকে।
জি, প্রাইসটা কম বেশি হয়। আর পায়াগুলো সব হচ্ছে এসএস।
হ্যাঁ, আমরা অবশ্যই এটাতে দেখাই দেবো যে আমরা পায়াগুলা কি ইউজ করাই।
জি, এটাতে
আমরা যে এটাও হচ্ছে সেম ম্যাটেরিয়ালই হচ্ছে আপনার টোটালি দশ বছর গ্যারান্টি থাকবে।
জি
কাঠের আমরা যদি স্ট্রাকচারটা বলি যে হচ্ছে গর্জন প্লাই মেহগনি কাঠ, হচ্ছে ফর্ম হচ্ছে রাবার ফর্ম, একদম সবগুলাতে একদম রাবার ফর্ম ইউজ করা হয়।
জি জি রাবার ফোম ইউজ করা হয়েছে, দেখেন।
আর আমরা যদি এটাতে একদম দেখাই যে যে পায়া কিসের ইউজ করছি, এই যে
জি, একটু দেখাই। এই যে দেখেন ভিউয়ার্স, এসএস, জন্টন কিচ্ছু আসবে না,
এসএস, জং কিচ্ছু আসবে না, একদম লাইফ টাইম গ্যারান্টি।
একদম লাইফ টাইম গ্যারান্টি পায়া।
হ্যাঁ, এসএস এ যদি অরিজিনাল এসএস দেয় কেউ তাহলে এটাতে জং কিছুই ধরবে না।
আর আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনারা জানেন তো কি দিয়েছেন।
হ্যাঁ, আমরা অবশ্যই জানি, আমরা নিজেরাই তৈরি করি, একদম অরিজিনালি এসএস দিয়ে করা হয়েছে, লাইফ টাইম পায়ার গ্যারান্টি থাকবে, নষ্ট হবে না। টোটালি এটার প্রাইস থাকবে হচ্ছে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় viewers two two one five সিটের এই sofa set.
Two two one five সিটের sofa.
ভাই এটা যদি কেউ সাত সিট, দশ সিট, বিশ সিট করে নিতে চায়,
হ্যাঁ, উনি যদি একশো সিটও চা দেওয়া যাবে।
কেউ রেস্টুরেন্টের জন্য অনেক অর্ডার থাকে, এটা গাড়িটা যাচ্ছে উঁচু হবে।
হ্যাঁ, অনেক ওনার হচ্ছে আমরা যেহেতু যে ফ্যাক্টরি থেকে আমাদের যে এখানে রেস্টুরেন্ট sofa অলরেডি এখানে করা আছে, আমরা যদি দেখাই,
জি, এই যে দেখেন রেস্টুরেন্ট সোফাও করা আছে, এই যে দেখলেই বুঝতে পারছেন রেস্টুরেন্ট sofa কিন্তু অর্ডার আছে, সেটা করা করা আছে।
হ্যাঁ রেস্টুরেন্ট সোফাও করা আছে,
ওকে
করা আছে। ওনার হচ্ছে কাস্টমার যেভাবে চাবে আমরা সেভাবে দিতে পারবো, যেহেতু হচ্ছে আমরা নিজস্ব কারখানা থেকে তৈরি করি।
ওকে, সরাসরি প্রস্তুতকারক।
হ্যাঁ, উনি যেভাবে ইচ্ছা আমরা দিতে পারবো।
এরপরে
তারপর হচ্ছে এটা, হ্যাঁ এটা একটু একটু হালকার মধ্যে দেখা গেছে, একটু ওইটার থেকে একটু রিজনেবল থাকবে প্রাইসটা।
আরেকটা কম্বিনেশন দেখেন। জি জি
এটা হচ্ছে আপনার two two one five seat, এটা হচ্ছে লেদার কোয়ালিটি যা আছে মোটামুটি কাছাকাছি, এবং কি যে ভিতরে যে বডি স্ট্রাকচার গর্জন প্লাই মেহগনি কাঠ, আমাদের যত মাল আছে বেশি অংশই আছে ভিতরে কোয়ালিটি যা আছে কাছাকাছি থেকে সেমই থাকে একদম, শুধু হচ্ছে লেদারের জন্য।
জি সেম। জি জি
এটা হচ্ছে two two one five seat, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আপনারা যদি ফোমটা ইউজ করেন, ফোমের গ্যারান্টি কত দিনের?
আমাদের ফোমের গ্যারান্টি হচ্ছে তিরিশ বছর ফোমের গ্যারান্টি।
ফোমের গ্যারান্টি তিরিশ বছরের, একদম সলিড ফোম ইউজ করে আমরা কিন্তু অনেকবার দেখিয়েছি।
সাদা কালো,
সাদা সাদা কালা কালা,
সাদা সাদা কালা কালা, এই যে আমরা যদি একদম দেখাই এটা, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
এই যে সাদা কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, পৃথিবীর অন্যতম সেরা কালার।
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে অনেক আগে থেকেই এটা ইউজ পরিমাণ চলছে।
দেখেন হিউজ হিউজ পরিমাণ চলে, এখনো চলছে, ভবিষ্যতে ইনশাল্লাহ চলবে।
হ্যাঁ কেউ যদি আমার এখানে আসে, আইসে ফার্স্টই হচ্ছে সাদা কালোর উপরে চোখ যা, তারপরে অন্যগুলার কথা।
সাদা কালোর উপরে চোখ যায়। ওকে ওকে চমৎকার।
তো যাই হোক, এটার প্রাইসটা আমরা শুরু থেকে কমই রাখছি, বেশি রাখি নাই।
জি
মেটেরিয়াল তো সব কিছু বলে দিলাম একদম কাছাকাছি।
জি
এটা হচ্ছে থাকবে হচ্ছে আপনার মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা
উনিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র Samia Furniture থেকে।
ফার্নিচারে। হ্যাঁ
সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে ইমো হোয়াটসঅ্যাপ লোগো দিয়ে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর আজকে হচ্ছে যারা হচ্ছে একদম এক কালার চায় যে ভাই আমি হচ্ছে সলিড একদম এক কালার, তাদের জন্য হচ্ছে এই সেটটি।
সলিড কালার,
অনেকে বলে যে ভাই আমার বাসায় হচ্ছে বাচ্চা কাচ্চা আছে, ময়লা হয়ে যাবে, সাদা ইউজ করব না, গোলাপি ইউজ করব না, কালো নিব না।
জি একটু ডার্ক কালারের মধ্যে দেখান,
হ্যাঁ একদম কফি কালারের মধ্যে টোটালি যা আছে এক কালার।
এই যে কফি কালারের মধ্যে বা ডার্ক চকলেট কালারের মধ্যে দেখেন।
হ্যাঁ এবং ডিজাইনটাও দেখেন এটা মানে
এটা হচ্ছে টু সিট সিঙ্গেল সিট, খুব সুন্দর স্মার্ট একটা ডিজাইন, স্টোন করা রয়েছে,
হ্যাঁ এটা যদি হচ্ছে বাসায় রাখে বাসার হচ্ছে সৌন্দর্য অন্যরকম হয়ে যাবে, যেহেতু একদম এক কালার, ওনার হচ্ছে বাসার দেওয়ালের সাথে ম্যাচিং করে এটা নিতে পারবে।
অন্যরকম হয়, একদম সলিড কালার। জি
যদি কালার পছন্দ না হয় যে কোনো কালার করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে, সমস্যা নাই।
যে কোনো কালারে চাইলে সলিড কালারে করে নিতে পারবেন। ওকে, এটা two two one five seat,
Two two one five seat, আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র একুশ হাজার টাকা,
একুশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটিও নিতে পারবেন। গ্যারান্টি থাকছে দশ বছরের গ্যারান্টি সহকারে এই সোফা সেট নিতে পারবেন।
মাত্র দশ বছর।
রাহিম এরপর
তারপর হচ্ছে সর্বশেষ আমি বলছি যে মাত্র আট হাজার টাকায় ফাইভ সিটের সোফা। এই যে sofa, এই যে সোফা দেখেন, এই যে হাতুল সহ চমৎকার।
সত্যি সত্যি আছে, এই যে দেখেন থ্রি সিট, জি চমৎকার। এই হচ্ছে থ্রি,
এই যে এখানে তিনজন বসতে পারবে, এখানে হচ্ছে দুইজন, টোটালি হচ্ছে five seat।
এখানে দুইজন, Total five seat. এই যে দেখেন তিনজন আরামে, এমন না যে কম বাজেট দিচ্ছে সিট ছোট করেছে তা না, কিন্তু রিল্যাক্সে তিনজন বসতে পারবেন।
এই যে একদম আরামায়েশে বসতে পারবে।
এটা থ্রি সিট এবং এই হচ্ছে টু সিট, টোটাল পাঁচটা সিট হবে।
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার,
সুন্দর করে হাতলে হাত দিয়ে বসতে পারবেন। এখানেও ফোম দেওয়া আছে, তাই না ভাই?
হ্যাঁ এখানে ফর্ম দেওয়া আছে, একদম ফর্ম সব, এখানে যা আছে সবই সলিড ফর্ম ইউজ করা।
ফোম দেওয়া আছে, খুব সুন্দর চমৎকার, সবই সলিড ফোম ইউজ করা।
আবার আরেকটা জিনিস শুনলে একদম অবাক হবেন যে ছয় আট হাজার টাকার সোফা ওয়াটারপ্রুফ।
জি ওয়াটারপ্রুফ আট হাজার টাকা সোফা, সেটাও কিন্তু hundred percent waterproof, একদম ধুয়ে মুছে ব্যবহার করতে পারবেন।
এই যে আমি পানিতে দেখাই, একদম hundred percent waterproof, একদম সব কিছু করতে পারবেন, এতে পানি ঢোকার কোনো ইয়া নাই।
বাসা, অফিস, বিউটি পার্লার, সেলুন সব জায়গায় মানানসই, এবং চাইলে যে কোনো কালারেও তো নিতে পারবে। কালারও তো আছে, অনেক কালার আছে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ যে কোনো কালার, অনেক কালার আছে।
দেখেন বেশ সুন্দর করে স্টোন করা আছে, ডিজাইনগুলো করা আছে এবং এগুলো কিন্তু একদম ফিক্সড করে সুন্দর করে দেয়া আছে।
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
ওকে, এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা। ওকে রাহিম ভাই, তো যারা এই চমৎকার চমৎকার সোফা সেটগুলো নিতে চাচ্ছে আপনাদের কাছ থেকে অর্ডার করার প্রসিডিউরটা আমাদের একটু সুন্দর করে বলে দেবেন,
আমাদের হচ্ছে যদি ঢাকার ভিতরে অবশ্যই হচ্ছে যারা আসতে চায় তো আসতে পারবে। যদি কেউ, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি দশতলা গার্মেন্টসের একদম পাশে, বা মেন রোডে আইসে আমাদেরকে নক করলে বা আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে যাব।
ঠিকানাটা বলেন।
আর যারা হচ্ছে আসতে পারবে না তাদের জন্য হচ্ছে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা।
আচ্ছা, যারা আসতে পারবে না, জি,
যে কোনো জেলা সদরে আমাদের প্রত্যেক সেট হচ্ছে চব্বিশশো টাকা ডেলিভারি চার্জ নেবে। শুধু চব্বিশশো টাকা অ্যাডভান্স করলে হচ্ছে আমরা প্রোডাক্টটি দিয়ে দেবো তার জেলা জেলা সদরে, জেলা সদরে।
জেলা সদরে। ওকে, অসংখ্য ধন্যবাদ। আর যারা পিক আপে নেবে আপনাদের সাথে কথা বলে নিতে পারবে,
হ্যাঁ, কথা বলে হচ্ছে পিক আপে ভাড়া যা আসে তা হচ্ছে ড্রাইভারের সাথে কথা বলে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
সেক্ষেত্রে একদম বাড়ি পর্যন্ত নিতে পারবে।
একদম বাসায়, একদম বাসার রুমের একদম তুইলা দিয়ে আসবে, সমস্যা নাই।
অসংখ্য ধন্যবাদ রাহিম ভাই। তো ভিউয়ার্স, Samia Furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে, ওনাদের কিন্তু ভিডিও আমি দীর্ঘদিন করছি, অনেক কাস্টমার আমার ভিডিও দেখে আলহামদুলিল্লাহ প্রোডাক্ট নিয়েছে, ওনাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই এবং দারুণ দারুণ প্রোডাক্ট তৈরি করে দিচ্ছে। আপনাদের রেস্টুরেন্ট হোক, বাসা হোক, যত সেট সোফা হোক, যেই পরিমাণে হোক, একদম রিজনেবল প্রাইসে সলিড ফোম দিয়ে ভালো মানের সোফা যারা নিতে চাচ্ছেন, ভালো পণ্য যারা কিনতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অবশ্যই অবশ্যই অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।